সিভিক ভলেন্টিয়ার, তার হাতে লাঠি। দাদা, বলছি দাদা, আপনি সিভিক ভলেন্টিয়ার তো? আপনি সিভিক ভলেন্টিয়ার তো? আপনার হাতে লাঠি কেন? বলছি সিভিক ভলেন্টিয়ারের হাতে লাঠি কেন?
লাঠি রাখতে দিয়ে
হ্যাঁ, কলকাতা হাইকোর্টের অর্ডার রয়েছে সিভিক ভলেন্টিয়ার কোনো law and order situation maintain করবে না। এটা কি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নয়?
ট্রাফিক রুল করছে চলো।
কিন্তু হাতে লাঠি নিয়ে। আরেকবার ছবিটা দেখাবো, আরেকবার ছবিটা দেখাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে হেরিয়া বাজারে সিভিক ভলেন্টিয়ার হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। নিঃসন্দেহে দাঁড়িয়ে বারবার এই রাজ্য পুলিশে সিভিক ভলেন্টিয়ারদের প্রয়োজনীয়তা, গুরুত্ব বা ভূমিকা সবটাই প্রশ্নের মুখে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে republic bangla যখন খবর করছে তখন সেই হাতের লাঠিটা অন্য পুলিশ কর্মীকে দিয়ে দিচ্ছেন সিভিক ভলেন্টিয়ার। এটাই এই বাংলার ছবি, এটাই এই বাংলার ছবি। আর এখানেই প্রশ্ন উঠবে, এখানেই প্রশ্ন উঠবে যে সিভিক ভলেন্টিয়ার, দাদা আপনার হাতে তো লাঠি ছিল, লাঠিটা কোথায় গেল? আপনার হাতে তো লাঠিটা ছিল, কোথায় গেল? সিভিক ভলেন্টিয়ার হয়ে হাতে লাঠি নিয়ে ঘুরছিলেন, কোথায় গেল লাঠিটা? কাকে দিলেন? স্যার আপনি তো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, সিভিক ভলেন্টিয়ারের হাতে লাঠি ছিল কেন? অস্বীকার করবেন না প্লিজ, ক্যামেরায় ছবি আছে।
দেখতে পাইনি তো, দেখতে তো পাচ্ছি না আমি এখন হাতে লাঠি, এখন তো দেখতে পাচ্ছি না।
ঠিক 2 মিনিট আগে আমরা সরাসরি গোটা বাংলাকে দেখাচ্ছিলাম হাতে লাঠি নিয়ে সিভিক ভলেন্টিয়ার ঘুরছে,
আমি তো দেখতে পাচ্ছি না ওনার হাতে লাঠি আছে বলে।
এখন দেখতে পাচ্ছেন না। নিঃসন্দেহে রিপাবলিক বাংলায় নজর রাখবেন, আমরা আবারও দেখাবো ছবি।